লোক তিলকং সাতত বার্তা বিভূষণম অমর কৃত্যুৎসারণম প্রবুদ্ধং লোকজীবনং প্রণয় প্রমত্ত জাগদীপনং বন্দে জীবন জীবনং সৎপুরুষং ব্রহ্ম মার্গ প্রদর্শকং প্রেমভক্তি বিনায়কং শান্তি স্বস্তিং বিধায়কং আচার্য প্রবরহ নৌমী যাঁর দিব্য জীবনের সীমাহীন করুণা লক্ষ লক্ষ ব্যথিত প্রাণের ব্যথা বেদনার শান্তি প্রলেপ আচার্য পরম্পরায় বিশ্বের বিভিন্ন প্রান্তে প্রচারিত যার জীবন আদর্শ শত সহস্র আত্মপীড়িত মানুষের সৎভাবে বাঁচার প্রেরণা বিশ্বকল্যাণের মূর্ত প্রতীক পরম প্রেমময় পরম পরমদয়াল শিশু ঠাকুরের শুভ একশো সাঁত্রিশতম জন্ম মহোৎসব এবং তৎসহ সৎসঙ্গ মন্দির দমদমের ঊনপঞ্চাশতম বর্ষ উদযাপন উপলক্ষে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন তাদের সকলকে আমার শশ্রদ্ধা ভক্তি বিনম্র জয়গুরু এবং আন্তরিক শুভকামনা জানাই এতক্ষণ আমরা কীর্তন আনন্দে মুগ্ধ হয়েছিলাম এবং বারবারই সেই কথাটা মনে হচ্ছিল যে নারদ বলেছিলেন ভগবানকে না হং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগীনাং হৃদয়ং নচহ তত্ত্ব তত্ত্বতিষ্ঠামি নারদ এই বৈকুণ্ঠেও আমি থাকি না যোগীগণের হৃদয়েও আমি থাকি না আমার ভক্তগণ যেখানে আমার আমরা সেই তার অনুভূতি তার সম্বন্ধে যা আমাদের ফিলিংস সেটা বলার চেষ্টা করছি এই উৎসবের উনপঞ্চাশতম বর্ষ বলা হলো কিন্তু এটা সৎসঙ্গ মন্দির দমদমের ঠিক উনপঞ্চাশ বর্ষ নয় এই উৎসবের সূচনা বা এই উৎসবের উষালগ্ন থেকে আমি এর সঙ্গে যুক্ত হয়ে আছি ডাক্তারি পড়তে এসেছিলাম নির্লত সরকার মেডিকেল কলেজে তার কিছুদিন পরে এই অঞ্চলের সন্নিকষ্টস্থ বিরাটিতে শ্রী ঠাকুরের একজন নিবেদিত প্রাণকর্মীর এক মর্মান্তিক মৃত্যুকে কেন্দ্র করে এই উৎসবের সূচনা হয়েছিল শ্রী শ্রী পিতৃদেবের প্রত্যক্ষ আদেশে তিনি বলেছিলেন যে হিংসা দিয়ে হিংসাকে জয় করা যায় না প্রেমের মাধ্যমে তা জয় করতে হয় এই এলাকার প্রতি প্রত্যেকটি মানুষের হোজো দাঁড়ে দাঁড়ে যাওয়ার কথা ডে দাঁড়ে যাওয়ার কথা ডিবি ওয়ার্কের কথা উঠল কীর্তনের মাঝখানেই মোহন ভাই ডিবি ওয়ার্কের কথা লুঠলো কীর্তনের মাঝখানেই মোহন ভাই তুললেন সেই কথাটা তিনি বলেছিলেন যে আশপাশের সমস্ত মানুষের কাছে তোমরা যাবে তোমরা যাবে তাদেরকে আমন্ত্রণ করবে তার যাতে উৎসবে যোগদান করে তার ব্যবস্থা করবে এবং ওই বিরাটিতে পাঠানপুরের মাঠের কাছে সেই সময় দুদিন ধরে উৎসব হতো শনিবার এবং রোববার এবং তার সমস্ত কর্মসূচি কে গান করবে কে আলোচনা করবে কে সভাপতি হবে কে প্রধান অতিথি হবে সমস্ত কিছু তিনি ঠিক করে দিতেন এবং সেইভাবে পরপর তিন বছর বিরাটিতে এই উৎসব হয়েছিল তারপরে এই দমদম এয়ারপোর্টের এক নম্বর গেটের কাছে পরপর দুবছর উৎসব হয়েছিল। তারপরে নিউ ব্যারাকপুরে কারণ সেটাই শিশু পিতৃদেবের ইচ্ছা ছিল যে এই এলাকায় ঘুরে ঘুরে এই উৎসবটাকে অনুষ্ঠান করার ব্যবস্থা করা তারপরে নিউ ব্যারাকপুরে হয়েছিল কিছু কিছু কর্মীদের চেষ্টায় তালা পার্কেও এই ওখানকার কর্মীদের চেষ্টাতেই একটা উৎসব হয়েছিল এবং তার অনেক পরে এই তিন নম্বর এই এটা তখন দিল্লি রোড ছিল এই দিল্লি রোডের ওপরে বিরাটভাবে এই উৎসব ব্যবস্থাপনা হয়েছিল একবার এই উৎসবের শোভাযাত্রায় একশো এগারো জন পাঞ্জাধারী কর্মী সম্ভবত তারা সকলেই প্রায় সভাপতি তারা পুরোভাগে ছিলেন এবং এত বড়ো শোভাযাত্রা হয়েছিল যে রাজ্যপালের গাড়ি প্রায় দু ঘন্টা আটকে ছিল এবং সারা ভারতবর্ষে যখনই উৎসকিতলা মন্দিরের যে নকশা সেই নকশার ছবি পাঠিয়েছেন এবং তারও বর্ধিত রূপে সেই পরিবর্তন পরিবর্তনের কাজ হয়তো অচিরেই শুরু হবে এই উৎসবকে কেন্দ্র করে এবং এই মন্দিরকে কেন্দ্র করে এই বিভিন্ন এলাকাতে মানুষের মনে যে ইষ্ট জোয়ার এসেছে সেটা সত্যি আমাদের প্রতি প্রত্যেকের একটা আনন্দের উৎস শশ্রী ঠাকুর ধর্ম বলতে তথাকথিত আচার অনুষ্ঠানের উপর অত জোর দেন তিনি বলছেন ধর্ম কথা এসছে ধৃধাতু থেকে ধৃধাতুর মানে হচ্ছে ধারণ পালন এবং বর্ধন তিনি বললেন জেনাত্মরস্থতান নেশাং জীবন ও বর্ধনান চাপ ধৃয়তে স্বধর্ম যা অন্যের এবং নিজের জীবনকে সম্বর্ধনার সঙ্গে ধরে রাখে তাই হচ্ছে ধর্ম তিনি বললেন ধর্মে সবাই বাঁচে বাড়ে সম্প্রদায়টা ধর্ম নাড়ে ধর্মে জীবন দীপ্ত হয় ধর্ম জানিস একই হয় এই গানের আগে শ্রদ্ধ মুকুলদা যেসব ঘটনার কথা বলছিলেন তার কিছু কিছু দেখার সুযোগ আমার হয়েছে আমার জন্ম দেওঘরেই ঠাকুর বাড়ির দূরে অবিনাশ কুঠির বলে একটা বাড়িতে আমার জন্ম এবং প্রথম বারো বছর অবধি আমি শিশী ঠাকুরকে দেখেছি এই যে বিশেষ বিশেষ কিছু মাকে তিনি কাপড় দিচ্ছেন আবার বিশেষ বিশেষ কাউকে দিচ্ছেন না এই ব্যাপারটা নিয়ে কতোপকথন আমরা ছোটোবেলায় শুনেছি দেখেছি আবার কাউকে খুব নানা রকম। বহু রকমের ব্যঞ্জন রান্না করে খাওয়াচ্ছেন আবার অনেকের বাড়িতে হয়তো ভালো করে হাঁড়িয়ে চড়ছে না কিন্তু তারা ঠাকুরকেই একমাত্র জীবনের একান্ত যথাসর্বস্ব করে নিয়ে ভাবতেন ঠাকুরের দিকে তাকিয়ে থেকে তারা সব দুঃখ ভুলে যেতেন এবং ঠাকুরের সামনে গিয়ে বসলে এমন একটা প্রত্যেকের মধ্যে এমন একটা ফিলিংস হতো যে ঠাকুর যেন আমারই দিকে তাকিয়ে আছে সব লোকই ভাবতো ওই ঠাকুর ঠিক আমাকে আমাকেই দেখছেন আর আমাকে যতই পৃথিবীতে যত লোক ভালোবাসুক না কেন আমাদের তখন আট দশ বছর বয়স সবচেয়ে বেশি ভালোবাসেন শিশির ঠাকুর এরকম একটা ফিলিংস প্রত্যেকটা মানুষের মধ্যে হতো এবং তিনি সবচেয়ে বেশি জোর দিতেন মানুষের বাঁচা বাড়ার উপরে আমার জীবনের এক সংকটময় মুহূর্তে যখন স্থানীয় চিকিৎসকরা একবার আমাকে চিকিৎসা করতে যাবার ইচ্ছা ত্যাগ করেছিলেন তখন শ্রী ঠাকুরের অহত্য কৃপায় আমি আবার পুনর্জীবন পেয়েছিলাম আবার আমার মায়ের এক টাকা তার পেটে প্রচণ্ড কলিক পেন হতো জগন্নাথ দাদু তার নাম জগন্নাথ রায় আমরা দাদু বলতাম কাকা দাদু বলতাম তো তার একবার প্রচণ্ড পেটের ব্যথায় এত কষ্ট হচ্ছে যে ভোর রাত্রে তিনি প্রায় অজ্ঞান হয়ে গেছেন তার বোনেরা এবং তার বাড়ির লোকেরা গিয়ে ঠাকুরকে গিয়ে বলেছে ঠাকুর কাউকে একজনকে বলেছেন যা যা প্যারির কাছে যা প্যারিকে গিয়ে নিয়ে যা তো তারা গেছেন প্যারিদার কাছে একটু ঠাকুর তাকিয়ে আছেন সেদিকে এবার প্যারিদারকে দেখে তারা যখন ফিরে আসছেন ঠাকুর বললেন কিরে রে প্যারি কি কোল রে প্যারিদার সঙ্গে তো দেখা হয়নি প্যারিদার বাড়ির মা মানে প্যারিদার স্ত্রী বলে দিয়েছেন যে উনি পুজো করতে বসেছেন উনি পুজো শেষ হয়ে গেলে ওনাকে বলবো তখন উনি যাবেন ঠাকুর বললেন আমার একটা মানুষ চলে যায় আর ও কার পুজো করে ছাড় ওকে আর যেতে হবে না আমি যাচ্ছি ঠাকুর ধুতির কুঁটটা পুঁচো করে হাঁটা দিলেন ঠাকুর বাড়ির গেট থেকে যখন তিনি প্রায় বেরিয়ে যাচ্ছেন এরম অবস্থায় কেউ না কেউ গিয়ে প্যারিদাকে নিশ্চয়ই জানিয়েছে প্যারিদা শুনতে পেয়ে তাড়াতাড়ি ছুটতে ছুটতে কোনো রকমে আসছেন ঠাকুর গেট পেরিয়ে বেরিয়ে যাচ্ছেন প্যারিদা গিয়ে ঠাকুরকে বললেন ঠাকুর আমার ভুল হয়েছে আমায় ক্ষমা করুন আমি যাচ্ছি আপনাকে কষ্ট করে যেতে হবে না তোরা তো কিছুই দেখিস না আমাকেই তো সব দিকে দেখতে হয় তোরা কীরকম ডাক্তার হয়েছিস যাই হোক ঠাকুর ফিরে এলেন এবং প্যারিদা গিয়ে ওষুধ টষুধ দিলেন তো ঠাকুর তার দু চার দিন পরে ওই জগন্নাথ দু ডেকে তেলাকুচো পাতার রস খেতে বললেন সেটা তিন দিন খেতার বরাবরের মতন সেই পেটের ব্যথা সেরে গেল আমি যখন এনআরএসে পড়ি তখন আমার এক মাসির প্রচণ্ড পেটের ব্যথা এবং বেরিয়াম তখন বেরিয়াম মিল বেশি স্টাডি হতো তখন এত এন্ডোস্কোপি বেরোয়নি বেরিয়াম মিল স্টাডি করে দেখা গেল তার বেশ বড় গ্যাস্ট্রিক আলসার এবং সার্জেনরা সবাই বলল যে অপারেশন করতে হবে আমি গিয়ে পিত্রদেবের কাছে বললাম তিনি একটা অদ্ভুত ওষুধ দিলেন তিনি বললেন যে সারাদিনে পাঁচবার দুধের সঙ্গে আলু সেদ্ধ মেখে এবং তার সঙ্গে একবার বাঁধাকপি পাতার রস একবার দুর্বার রস এই মিলিয়ে খেতে হবে পাঁচ ছবার অন্য কোনো খাবার খাওয়া চলবে না এইভাবে অন্তত কয়েক মাস চালাতে হবে তো সেটা ক মাস ধরে চালানো হয়েছিল। তিনি ছ মাসের কথা বলেছিলেন তো সে দেড় মাসের পরে আর সে মাসি কিছুতেই আর পেরে উঠলো না তখন তাকে আবার বলা হলো বলে ঠিক আছে কিন্তু বেশিরভাগ সময় এই দুধ আর আলু সেদ্ধ খেয়েই থাক তার আর অপারেশন করতে হয়নি এবং এই আলসার বরাবরের মতো সেরে গেছে আমি কিছুদিন আগের একটা ঘটনার কথা বলছি আগে সে দাদা দেওঘর থেকে মানে রওনা হলে কোনো না কোনোভাবে ফোনে আমাদের কাছে খবর চলে আসতো আর আমরা খবর পেলেই সরশী ভবনের বাড়িতে যেতাম এবং তিনি যখন গেট দিয়ে ঢুকছেন তখন আমাদের সঙ্গে একবার দর্শন হতো আমরা প্রণাম করার সুযোগ পেতাম তো এই একবার হয়েছে আমরা গেছি শশী দাদা আসছেন এলেন লিফটে করে উপর উঠে গেলেন আমরা ওখানেই প্রণাম করলাম পরে ওপার উপর উঠে গেলাম দাদা চারতলায় ঢুকে গেলেন বর্তমান পাঁচ পাঁচতলায় গেছেন তার সঙ্গে কথা হচ্ছে সেই সময় হঠাৎ একটা ফোন এলো আচার্যদেবের ঘনিষ্ঠ বন্ধু ঝন্টু সাহা সে ফোন করেছে যে একজন বিশেষ কেউ একজন আচার্যদেবের মানে বর্তমান আচার্যদেব ভাইদা তাকে কিছু নিবেদন করতে চায় সেই উনি যেন তার কথাটা শোনেন তো সেই ভদ্রলোক ওখানে দাঁড়িয়েছিলেন তিনি অনুমতি দিলেন ভদ্রলোক তার দুঃখের কথা বললেন যে তার ছেলে কলকাতায় পড়াশোনা করে এখন এই যে প্রায়ই কলেজে নানান রকম ক্রিমিনাল মেন্টালিটির খবর শুনতে পান তার সূচনা অনেকদিন আগে থেকেই হয়েছিল তার সঙ্গে ছেলেদের কিছু একটা কথা কাটাকাটি হয়েছে তাকে রেস্টুরেন্টে নিয়ে গিয়ে কোল্ড ড্রিঙ্কসের সঙ্গে বিষাক্ত কিছু একটা মিশিয়ে খাইয়ে দিয়েছে খাইয়ে দেওয়ার ফলে ছেলেটি টোটালি আনকনসাস হয়ে গেছে তাকে নার্সিংহোমে ভর্তি করা হয়েছে এবং তার কোনো জীবনে সাড়া পাওয়া যাচ্ছে না কী করবে বুঝতে পারছেন না ডাক্তাররা বলছে যে কোনো চান্স নেই ভেন্টিলেটারে দিতে হবে সেই সময় সে নিবেদন করছে জন্তুদার মাধ্যমে বর্তমান আচার্যদেবের কাছে আচার্যদেব একটা কথা জিজ্ঞেস করলেন ও ইষ্টভৃতি করে তো তখন ভদ্রলোক বললেন হ্যাঁ করে বল আজকে এই যে অজ্ঞান হয়ে আছে বলছে ইষ্ঠভৃত্তি করেছে বলছে ওর মা হাতে ছুঁয়ে দিয়ে ইষ্টভৃতি করিয়েছে বলে দেখুন আপনি ঠাকুরের কাছে ওর প্রাণ ভিক্ষা করবেন না বলুন যে ওর যাতে মঙ্গল হয় তাই হোক সেই কথা শুনে তো সেই বাবা প্যাক কিনতে ফেলে এরম অবস্থা বলে আপনি কাঁদছেন কেন আপনাকে যা বলতে বলবো আপনি তাই করুন উনি ঠাকুরের কাছে প্রার্থনা করুন যে ওর যাতে মঙ্গল হয় তাই হোক তো যাই হোক ওনার ধমক্ষে কোনো রকমের বাবা তাই বললেন বলে প্রণাম করে চলে গেলেন আমরাও কিছুক্ষণ পরে চলে গেলাম আমরা সন্ধ্যা প্রার্থনার সময় এলাম আচ্ছা শ্রী দাদার সামনে প্রার্থনা হলো প্রার্থনার পরে দাদা তার ঘরে গেলেন বর্তমান আচার্যদেব সেখানে গেছেন আমরাও বসে আছি একটু পরে আবার ওনার কাছে একটা ফোন এল উনি কিছু একটা বললেন কথা কথার পরে তার বাবার কাছে শিশু দাদার কাছে নিবেদন করছেন যে ঝন্টুর চেনা একজন এরকম ছাত্রদের প্ররোচনা এমন জিনিস খেয়েছিল যে অজ্ঞান হয়ে গেছিলো এবং ভেন্টিলেটরে দেবার মতো পরিস্থিতি হয়েছিল এখন বিকেলে সে উঠে খাটের উপর বসে তার মার কাছে খাবার চাইছে অনেকটা বোধ করছে শুনে দাদা খুব খুশি হলেন এবং আমরা সকলেই আশ্বস্ত হলাম তো এই যে ইষ্টভূতির বহিমা তা তিনি বাস্তবভাবে আমাদের সামনে দেখিয়ে দিলেন আর কিছুদিন আগের কথা একটা বলছি আমি তখন মালদা থেকে কিছুদিন হলো কলকাতা এসেছি তার আগে একটি ভদ্রলোক মালদার ভদ্রলোক তার মেয়ে এটা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হয় রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হয়ে তার মাথার খুলির অনেকটা হাড় উড়ে গেছিল। এবং তাকে প্রথমে একটা অর্ডিনারি নার্সিংহোমে পরবর্তীকালে ইনস্টিটিউট অফ নিউরো সায়েন্সে ভর্তি করা হয়েছিল এবং ভর্তি করার পরে বড়ো বড়ো নিউরো দেখছেন বিখ্যাত বিখ্যাত লোকেরা দেখছেন কিন্তু তার শরীরে কোনো রকম জীবনের লক্ষণ খুঁজে পাওয়া যাচ্ছে না তারা বর্তমান আচার্যদেবের কাছে নিবেদন করেছিলেন গঙ্গারামপুর মন্দিরে আচার্যদেব তাদের বলেছিলেন যে আপনারা সদাপ্রিয় বসকেছেন তারা বলছেন না চিনি না তোমার আমাদের অমন কাঁড়ার তার সঙ্গে যোগাযোগ করে সদাপ্রিয় তার সঙ্গে যোগাযোগ করুক তবে তারা আমাকে নিবেদন যোগাযোগ করেছিল অমর ধামে আমাকে ব্যাপারটা বললেন আমি ইনস্টুড নিউরো সায়েন্সে গেলাম এবং ডাক্তারদের সঙ্গে কথা বললাম পেশেন্টকে দেখলাম দেখে আমিও সত্যি সত্যি বলছি রকম জীবনের লক্ষণ খুঁজে পাচ্ছিলাম না প্রায় অনন্যপায় হয়ে ঠাকুরকে স্মরণ করে তাকে ছুঁয়ে খানিক্ষণ নাম করলাম আশ্চর্য ব্যাপার নাম করার পরে কিছুক্ষণ বাদে সে তাকিয়ে উঠলো এবং তার পায়ের আঙুলগুলো আস্তে আস্তে নড়তে শুরু করলো যারা আপনারা আলোচনা পড়েন গত বছর মার্চ মাসে নামের কথা বলে কমলাকান্ত মিশ্র বলে একজন ওই মালদার লোক তিনি এই ঘটনাটার কথা লিখেছিলেন আর এখানে ডক্টর কৃষ্ণচন্দ্র দাস উপস্থিত আছেন হয়তো এরপর আলোচনা করবেন ওই যে অ্যাডভোকেট ভদ্রলোক তার আর ছোটো মেয়েটা অ্যাডভোকেট সে গত বছর পানিহাটি উৎসবের সময় আমি সেখানেও ছিলাম এবং কিছুক্ষণ ঠাকুরের কথা বলেছিলাম আমার বলা শেষ হতেই একটা স্লিপ দিয়ে সে তার ছোটো মেয়েও যাতে দীক্ষা নেয় সেই জন্য আমার সঙ্গে যোগাযোগ করেছিল এবং সেদিন তার দীক্ষা হয়েছিল আমরা এই যে নামের মাহাত্ম নামের গুরুত্ব এই সম্বন্ধে সবসময় সচেতন থাকি না ঠাকুর বলছেন নাম করো আর মনন করো ইষ্টের যত গুণাবলী ভাবে কাজে মক্স করো গুণে জ্ঞানে হবেই বলি আমরা যেখানে চক্রে মন সন্ধে করে নাম করি সেখানে আমাদের দুটো অত্যন্ত ইম্পর্ট্যান্ট গ্রন্থি বা গ্ল্যান্ড থাকে পিনিয়াল এবং পিটিউটারি গ্ল্যান্ড এই গ্ল্যান্ড দুটো আমাদের নার্ভাস সিস্টেম এবং এন্ডোক্রিন সিস্টেমকে স্ট্রেংদেন করে আমরা ঠিক মতো করে যদি সেই অনুশীলন করি আমাদের ধৃশক্তি গ্রহণ ক্ষমতা মননশীলতা বৃদ্ধি পায় কিছুদিন এটা প্র্যাকটিস করলে আমরা এটা উপলব্ধি করতে পারি আমাদের শরীর স্বাস্থ্য ভালো থাকে আমরা জীবনের পথে অগ্রসর হতে পারি শশি ঠাকুর আমাদের বারবার বললেন যে দীক্ষা নিয়ে নিয়ম মতো চললে তবে হয় উন্নত এই দীক্ষার সময় যে সংকল্পগুলো আমরা করি এই যজন যজন প্রতি স্বস্তুনী সদাচার এটা যতখানি নিষ্ঠার সঙ্গে আমরা পালন করব। আমাদের নিজেদের জীবনটাও সুন্দর হবে আমরা পরিবেশের কাছেও একটা উদাহরণস্বরূপ হয়ে উঠতে পারব ঠাকুর বলছে যে তোমরা উপদেশটা হতে যেও না তোমরা মানুষের কাছে উদাহরণস্বরূপ হয়ে ওঠার চেষ্টা করো সৎসঙ্গ কী তা বলতে গিয়ে শশি ঠাকুর তার সংজ্ঞা সমীক্ষা গ্রন্থে প্রথমেই বলেছিলেন সতে সংযুক্তির সহিত তৎগতি সম্পন্ন যারা তারাই সৎসঙ্গী আর তাদের মিলন ক্ষেত্রই হলো সৎসঙ্গ তিনি বলেছিলেন তুমি যদি সৎ হও তোমার দেখাদেখি হাজার হাজার মানুষ সৎ হয়ে যাবে আর তুমি যদি অসৎ হও তোমার দুর্দশার জন্য সমবেদনা প্রকাশের কেউই থাকবে না কারণ তুমি অসৎ হয়ে পরিবেশকে অসৎ করে ফেলেছ তাই আমাদের উৎসব হোক সৎসঙ্গ হোক যে কথা সর্বস্ব এবং অতার্য পরমাত্মীয় করে নেয়া জয়গুরু Ладно, и буду что-то там.